কাঁচাগোল্লার দেশ নাটোরে আপনাকে স্বাগতম। নাটোর রাজশাহী বিভাগের অন্তর্গত প্রাচীন একটি শহর। একসময় এই নাটোরে বসেই রানী ভবানী পুরো অর্ধেক বাংলা শাসন করত। So here goes the story of the city of heritage, Natore. So ট্রেনে নাটোরে পৌঁছে প্রথমে আমরা হোটেল নিলাম, কিন্তু নাটোরে ভালো কোয়ালিটির হোটেল নেই বললেই চলে। নাটোর পৌঁছে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল প্রচুর হোটেল। এই হোটেলটা বেশ ফেমাস, উত্তরাঞ্চলের বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে খেতে আসে। কিন্তু এই রেস্টুরেন্টের খাবার কিন্তু আমাকে হতাশ করে। রেস্টুরেন্টের পরিবেশ ভালো হলেও খাবার খুব বেশি টেস্টি ছিল না। আমরা বিফ আর হাঁস ট্রাই করি, যে দুটোর টেস্টই মোটামুটি অ্যাভারেজ ছিল। সো প্রচুর হোটেল থেকে খেয়ে আমরা বেরিয়ে পড়ি আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য। নাটোর ছোট শহর হলেও বেশ সাজানো গোছানো আর ছিমছাম একটা শহর। এখানকার মানুষ বেশ অতিথিপরায়ণ। শহরের ভেতর ঘোরার জন্য এদের রয়েছে টমটম, অনেক সস্তায় পুরো শহর ঘুরতে পারবেন। আমরা টমটমে করে নাটোর শহর চক্কর দিচ্ছিলাম। এ শহরে যানজট, কোলাহল বা বায়ু দূষণ কোনোটিই নেই। প্রায় দুই হাজার বর্গ কিলোমিটারের এই নাটোর জেলা ভৌগোলিকভাবে বেশ গুরুত্বপূর্ণ। ব্রিটিশ আমল অর্থাৎ সতেরোশো উনসত্তর সালে এই নাটোর জেলা প্রতিষ্ঠিত হয়। নাটোরের পথে পথে ঘুরে বেড়ালে দেখতে পাবেন প্রাচীন মসজিদ, মন্দির ও বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যা এই জেলার সমৃদ্ধ ইতিহাসের সাক্ষ্য বহন করে। সো আশা করছি এই ভিডিওতে আপনাদের নাটোরের সৌন্দর্য ও ঐতিহ্যের সাথে পরিচয় করিয়ে দিতে পারবো। সো নাটোর ঘোরার সবথেকে আকর্ষণীয় ডেস্টিনেশন উত্তরা গণভবনে আমরা চলে আসলাম। দিঘাপতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন আঠারো শতকে নির্মিত দিঘাপতিয়া মহারাজাদের একটি বাসস্থান। নাটোর শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে এই বিশাল প্রাসাদটি অবস্থিত। বাংলাদেশে অবস্থিত রাজকীয় বাড়িগুলোর মধ্যে এই গেটটি সবথেকে আকর্ষণীয় একটি গেট। উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিঘাপতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবন নামে অভিহিত করেন। এই উত্তরা গণভবনের রয়েছে বিশাল ইতিহাস, যেটিতে আমরা যাব না। এই বিশাল রাজবাড়িতে মোট বারোটি ভবন রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর দিঘাপতিয়া রাজ্য দেশ ত্যাগ করে চলে যায় ভারতে। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর দিঘাপতিয়ার রাজপ্রাসাদটি রক্ষণাবেক্ষণে বেশ সমস্যা দেখা দেয়। এরপর বাংলাদেশ স্বাধীন হলে উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক আনুষ্ঠানিকতার মাধ্যমে এর নাম পরিবর্তন করে উত্তরা গণভবন ঘোষণা করেন।
তিনি উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি এই ভবনের মূল প্রাসাদের ভেতর মন্ত্রিসভার বৈঠক আহ্বান করেন। সেই থেকে এই ভবনটি উত্তরা গণভবন নামে মর্যাদা লাভ করে। প্রাসাদের পেছন দিকে রয়েছে ফোয়ারা সহ বিশাল এক বাগান। উত্তরা গণভবন থেকে আমরা চলে আসলাম নাটোর রাজবাড়িতে। অষ্টাদশ শতকের শুরুতে নাটোরে রাজবংশের উৎপত্তি হয়। সতেরোশো ছয় সালে পরগনা বানগাছি বা জমিদার গণেশ রায় ও ভবানীচন্দ্র চৌধুরী রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে চাকরিচ্যুত হন। দেওয়ান রঘুনাথ জমিদার বাড়িটি তার ভাই রামজীবনের নামে বন্দোবস্ত করে দেন। এভাবেই নাটোরের রাজবংশের উৎপত্তি হয়। রাজা রামজীবন চৌধুরী নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন। নাটোরের এই বিশাল রাজবাড়িটির আয়তন প্রায় একশো বিশ একর, অর্থাৎ ভালোভাবে হেঁটে হেঁটে দেখতে গেলে আপনাকে পুরো একদিন ব্যয় করতে হবে। মোটামুটি ছোট বড় আটটি ভবন রয়েছে, দুইটি বড় ও গভীর পুকুর এবং ছোট ছোট পাঁচটি পুকুর রয়েছে। পুরো রাজবাড়িতে বেষ্টন করে আছে দুই স্তরের বেড় চৌকি। এছাড়া বেশ কয়েকটি মন্দির রয়েছে। সো আমরা রাজবাড়িতে ঢুকে ঘোড়ার গাড়িতে করে পুরো রাজবাড়িটি চক্কর দিলাম। নাটোরে যাবেন অথচ কাঁচাগোল্লা খাবেন না, এমনটি কিন্তু হতে পারে না। সো সারাদিন ঘোরাঘুরির পর আমরা আসল নাটোরের কাঁচাগোল্লা খোঁজার জন্য বের হলাম। নাটোর শহরের ভিতর লালবাজার নামক এলাকায় এই দোকানটা অবস্থিত। মোটামুটি গেট আপ দেখে বোঝা যাচ্ছে বেশ পুরনো আর জীর্ণশীর্ণ একটা দোকান। তাদের সাথে কথা বলে জানতে পারলাম প্রায় শত শত বছর ধরে এখানে তৈরি হচ্ছে নাটোরের এই বিখ্যাত কাঁচাগোল্লা। মোটামুটি দু চার মিনিট দাঁড়ালে আপনি নাটোরের কাঁচাগোল্লা তৈরির প্রসেসটাও কিন্তু দেখে নিতে পারবেন। এই কাঁচাগোল্লা কিন্তু আসলে গোল্লা না, এটা এক ধরনের সন্দেশের মতো। স্পেশাল তেমন কিছুই ছিল না স্বাদের, একদমই অ্যাভারেজ নর্মাল স্বাদের এই নাটোরের কাঁচাগোল্লা খেয়ে আমরা বেশ হতাশ হয়েছিলাম। সো একদিনে নাটোর ঘোরা এখানেই আমাদের শেষ হলো। ছোট্ট পরিসরে নাটোর শহরটিকে দেখিয়ে আজ সাইন অফ করছি। Thank you and আল্লাহ হাফেজ।